আসসালামু আলাইকুম। সালাম, কেমন আছেন সবাই? যারা লাইভ স্ট্রিমিং করতেছেন সকলে কেমন আছেন একটু বলবেন কাইন্ডলি। সৌরভ কুমার, আলহামদুলিল্লাহ ভালো। রাসেল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই। আচ্ছা, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের জেলা এবং উপজেলার নামগুলো একটু কমেন্ট করে দেন। আপনাদের জেলা এবং উপজেলার নামটা একটু বলেন কাইন্ডলি। কে কোন জায়গা থেকে কোন ভিডিও পাচ্ছেন আর কে কোন ভাতা পাচ্ছেন। নওগাঁ জেলা থেকে সৌরভ ভাই, হাইয়াস আছে জামালপুর থেকে, হেমায়েতপুর সাভার থেকে আতবুর রহমান, আমার বাসা টাঙ্গাইল মাসুম, মিলন হরদার বরিশাল থেকে, কাউসার পরশুরাম। আচ্ছা কাউসার ভাই, আপনি কি পরশুরাম উপজেলা ফেনী জেলার মধ্যে? সেলিন গাইবান্ধা, সৌরভ শীল খুলনা থেকে, রাসেল ইসলাম। আমি জাস্ট আপনাদের জিজ্ঞেস করতেছি আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন এটা একটু বলেন। হেমায়েতপুর সাভার, কাউসার ভাই, আচ্ছা আপনাদের এখানে পরশুরামে একটা বাঁধ ভেঙে গেছিল না লাস্ট এক বছর আগে? আমি ওখানে গেছিলাম এক বছর আগে। গাইবান্ধা থেকে শাহিন, নারায়ণগঞ্জ থেকে শিমুল, বরিশাল বিভাগ থেকে মিলন হালদার, গাইবান্ধা থেকে আসছে মোস্তাক মুক্তা আজাদ। আর কে কোন জায়গা থেকে আসছেন?
আচ্ছা, গাইবান্ধা থেকে আছে সোহানুর ইসলাম, ভোলালা থেকে আছে আবুল বাশার হেলাল, সিলেট থেকে বলতেছে সিলেটের আব্দুল হাকিম, ধন্যবাদ আপনাকে। বেলকা থেকে সালিম বেলকা। আচ্ছা, আপনার চ্যানেলে জয়েন হয়ে অনেক ভালো লাগতেছে, অনেক কিছু শেখা যায় বিষয়ে, ধন্যবাদ আপনাকে আব্দুর রহমান। রংপুর পীরগাছা থেকে মুনতাসিস মাহমুদ, যশোর জেলা থেকে এনামুল হক, আকরাম ভাই খুলনা থেকে, প্রাউড ফাউন্ডার অফ অপরসিভ থেকে ভাই কবে নাগাদ পাবে? সাতক্ষীরা থেকে শামীম হোসেন, সেলিম সুন্দরগঞ্জ। আচ্ছা, আপনাদেরকে সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন। আপনি অনেক আতাবুর রহমান, ধন্যবাদ ভাই আপনাকেও এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আপনাদের জন্য অ্যাকচুয়ালি কন্টেন্ট বানানো, আপনারা আমার চ্যানেলটাকে সাপোর্ট দেন আর অনেকে সাবস্ক্রাইব করেন, যে কারণে আপনাদের জন্য প্রতিনিয়ত ভিডিও মেক করা হয়। বগুড়া থেকে বলছিল আবিদ হাসান, নারায়ণগঞ্জ 2500 থানা থেকে লিখেছে, কয়েকদিন আগে শুনেছি তার নামে থাকতে হবে, এটা কি? না, এটা দ্বিতীয় কিস্তি থেকে কার্যকর হবে, এটা এই কিস্তি থেকে এখনো কার্যকর হবে না। ময়না খাতুন, এমডি ময়না, ময়মনসিংহ জেলা। হ্যালো ভাই, কেমন আছেন? নাবারাম রিপন। আচ্ছা, ময়মনসিংহ থেকে আছে এমডি আসাফুদ্দিন। ওকে, এখন বলেন সবাই কেমন আছেন, সবার বিষয়টা বলুন। আকরাম হোসেন কোন বিষয়টা? আচ্ছা, আপনারা সকলে কেমন আছেন এটাকে বলুন। সবাই তো অনেকদিন প্রতিনিয়ত লাইভে আসতেছেন, জয়েন করতেছেন, অনেক কথা বললেন, ভালো আছেন তো আলহামদুলিল্লাহ সকলে নাকি? মিরপুর 11, সীমা সীমা, আমি থাকি মিরপুর 10, আপনি মিরপুর 11। আলহামদুলিল্লাহ ভালো আছি। এমডি শিমুল ইসলাম।
আচ্ছা, আপনাদের কার কোনো প্রশ্ন? অন্য নামে সিম এটা চেঞ্জ করতে হবে, যাদের অন্য নামে সিম আছে এই সিমগুলো চেঞ্জ করতে হবে, নিজের নামে সিম নিয়ে আসতে হবে। আর এটা প্রথমবারে হবে না, দ্বিতীয় কিস্তি থেকে এটা কার্যকর হবে। দেখেন আমি পিন করে দিয়েছি, যা জিজ্ঞেস করতেছেন ভাতার টাকা কবে দিবে।
দেখেন আমি পিন করে দিয়েছি স্যার, জিজ্ঞেস।
কচুয়া জেলা তাদের কত দিবে? যারা প্রথমবার পাবে, যদি প্রিভিয়াস 2 মাসেরটা দুইবারেরটা দেয় তাহলে হয়তো 6,000-এর মতো হবে অ্যামাউন্ট। সৌরভ কুমার, পৌরসভা লাইভ ভেরিফিকেশন চলতেছে কেন ইউনিয়ন পরিষদ এখনো হয়নি? ক্রমান্বয়ে সব জায়গাতে চালু হবে, সমস্যা নেই। পৌরসভা পর্যায়ে হচ্ছে, কিছুদিন পরে আবার এটা ইউনিয়ন পর্যায়ে চলে আসবে, সমস্যা নেই। আচ্ছা, আপনাদের মধ্যে Facebook অ্যাকাউন্ট আছে কার কার একটু কমেন্ট করেন তো, যে আপনাদের Facebook অ্যাকাউন্ট আছে। Facebook অ্যাকাউন্ট আছে কার কার আপনাদের মধ্যে? আচ্ছা, আপনাদের যাদের Facebook এ অ্যাকাউন্ট আছে তারা আমার সঙ্গে কানেক্ট হতে পারেন। আমি আমার প্রোফাইল লিঙ্ক, প্রোফাইলটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো আমার প্রোফাইল। স্ক্রিন কি দেখা যাচ্ছে? একটু কমেন্ট করেন তো কেউ, স্ক্রিন দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ, এটা হলো আমার প্রোফাইল। আপনারা আমাকে এই প্রোফাইলে সার্চ দিয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারেন, আমি আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করবে। এটা কি দেখা যাচ্ছে আমার প্রোফাইলটা কি দেখা যাচ্ছে ক্লিয়ার? আমার Facebook অ্যাকাউন্ট কি দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে একটু বলবেন? দেখা যাচ্ছে না, এখন কি দেখা যাচ্ছে? প্রথম ঠিক আছে। আচ্ছা, আপনারা আমার এই আইডি থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছেন এখন পর্যন্ত?
আপনারা কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালে আমার এখানে দেখাবে। সো এখন পর্যন্ত কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট সেন্ড করেননি। এটা আমার প্রোফাইল, আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। যারা লাইভটা দেখবেন অবশ্যই প্রোফাইলে গিয়ে মেসেজ অপশনে গিয়ে লিখবেন যে আমি আপনার লাইভ প্রোগ্রামটা দেখে মেসেজ করেছি। তা না হলে কিন্তু কোনোভাবে আপনাদের মেসেজ রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হবে না। আমি আবারও বলছি, আপনারা এটা সার্চ দিয়ে মেসেজ অপশনে গিয়ে লিখবেন যে আমি লাইভটা দেখে আপনাকে মেসেজ দিয়েছি। আমার প্রোফাইল পিকচার এটা দেওয়া আছে। আচ্ছা, এটা আমার প্রোফাইল পিকচার, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন।